ব্রহ্মবৈবর্তপুরাণ ব্রহ্মখণ্ডের একাদশ অধ্যায়। কোনো কারণবশত মহামুনি সুতপা সহসা অতীতের অপরাধ স্মরণ হওয়ায় কল্যাণ মিত্রের জননীকে পরিত্যাগ করে সূর্যপুত্র অশ্বিনী কুমারকে এই বলে বলে অভিসম্পাত দিলেন, সুরাধম, আজ হতে তোমরা উভয় ভ্রাতা আমার শাপ প্রভাবে যোগ্য ভাগের অনধিকারী ও সকলের অস্পৃশ্য হবে। তোমরা ব্যাধিগ্রস্ত ও জরাঙ্গ হয়ে অকীর্তিমান হয়ে থাকবে জগতে। মহাতেজা সুতপা এই বলে পুত্র কল্যাণ মিত্রের সঙ্গে গৃহে গমন করলে ভগবান সূর্যদেব অশ্বিনী কুমার দ্বয়সহ তার নিকট উপস্থিত হলেন। তারপর ত্রিজগৎপতি সূর্যদেব ব্যাধিগ্রস্ত পুত্রদ্বয়ের সঙ্গে মুনিশ্রেষ্ঠ সুতপার স্তব করতে আরম্ভ করলেন। সূর্যদেব বললেন, হে মুনিবর ভরদ্বাজ, আমার পুত্রদের অপরাধ ক্ষমা করুন। হে ভগবান, দেখুন স্বয়ং নারায়ণই কৃপা পরবশ হয়ে যুগে যুগে জীবগণের উদ্ধারকল্পে বিপ্রবেশ ধারণ করে থাকেন। সুতরাং সেই সর্বগুণাশ্রয় ভগবান বিষ্ণুস্বরূপ, আপনার এরূপ ক্রোধ কখনোই শোভা পায় না। বিপ্রবর, আর আর এক মুখে ব্রাহ্মণের কত প্রশংসা করব। দেখুন, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর প্রভৃতি দেবগণ সকলে নিরন্তর ব্রাহ্মণ দত্ত ফল, পুষ্প, জলাদি গ্রহণ করে তৃপ্ত হয়ে থাকেন। জয়রাম।